আজকে এই যে দারুল ফৌজ আপনার মক্তব আপনারা দেখছেন, কিংবা আপনারা দেখছেন যে কেরালা মাদ্রাসা, দারুল হুদা মাদ্রাসা, এগুলো সুবহানাল্লাহ এক ধরনের আপনার কারখানা। এগুলো এক ধরনের কারখানা। যেমন আপনার লোহার কারখানা থেকে লোহা তৈরি হয়, স্টিলের কারখানা থেকে স্টিল তৈরি হয়, পিতলের কারখানা থেকে পিতল তৈরি হয়, আপনার জামা কাপড়ের কারখানা থেকে জামা কাপড় তৈরি হয়। এগুলো এমন একটা কারখানা, এই দারুল ফৌজ এমন একটা কারখানা, দারুল হুদা মাদ্রাসা এমন একটা কারখানা। শুধুই দারুল হুদা বলে নয়, বিশ্বের মধ্যে দুনিয়ার মধ্যে যত আপনার মাদ্রাসা আছে, গাড়ির ঘাট আপনার নিয়ে, সাইদাপুর নিয়ে যত রকম মাদ্রাসা এবং মক্তব আছে, এমনই কারখানা যে কারখানা থেকে আপনার দ্বীন ও ইসলামের শিক্ষা করে আপনার বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব বিরাদার মুআজ্জাজ সামাই, আপনারা আপনাদের সকলকে বলবো, নিজ নিজ ছেলে মেয়েদেরকে আপনারা কি করুন, এই মাদ্রাসায় এই মক্তবে আপনারা ভর্তি করুন।